সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের একটি বিশেষ আলোচ্য পর্ব, যেখানে মূল আলোচনা বিষয় হচ্ছে খিঁচুনি ও খিঁচুনিজনিত সমস্যা। সাধারণত খিঁচুনি সমস্যা অনেক সময় দেখা যায় আপনি আপনার আশেপাশে কোনো জায়গায় দেখেন বিভিন্ন সময় খিঁচুনিতে আক্রান্ত কোনো রোগী কিংবা হঠাৎ করে হরহামেশাই কাঁপুনি এবং ঝাঁকুনি দিয়ে রোগী ধীরে ধীরে অজ্ঞান এর মতো হয়ে আছে এবং কথা বললেও সুন্দরভাবে উত্তর দিতে পারে না, কথার কোনো জ্ঞান নেই, রোগী চিৎকার করতে করতে কিংবা কাঁপতে কাঁপতে একটা সময় মাটিতে লুটিয়ে পড়ে কিংবা কোনো দুর্বল মতো হয়ে রোগী কিছু সময় জ্ঞান হারিয়ে ফেলে। আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যায় 10 থেকে 20 মিনিট কিংবা লম্বা সময় পরে রোগীর জ্ঞান এসে যায়। এ ধরনের সমস্যার আসল কারণগুলো কি কি অনেকেই জানতে চেয়েছেন। দেখা যায় সময়ের অভাবে অনেক সময় উত্তর দেওয়া হয়ে ওঠে না। তাই আজকের মূল আলোচ্য বিষয়টি হচ্ছে খিঁচুনি এবং এ ধরনের সমস্যার কারণগুলো কি, চলুন জানবো। তার আগে এখনো যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। খিঁচুনি সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। সাধারণত খিঁচুনি সমস্যা স্বাভাবিকভাবেই অনেকে দেখা যায় অসুস্থ নয়, তবুও খিঁচুনি সমস্যা এসে যেতে পারে। কি কি কারণে খিঁচুনি হয় তার ভিতরে প্রধান এক নম্বর কারণ হচ্ছে জ্বর। কোনো কোনো ক্ষেত্রে সাধারণত জ্বর কিংবা তীব্র জ্বরের কারণে রোগীর খিঁচুনি সমস্যা এসে যেতে পারে, যদিও তাদের বংশে কোনো হিস্ট্রি নেই। দেখা যায় হঠাৎ করে তীব্র থেকে তীব্রতর জ্বরের কারণে রোগীর খিঁচুনি সমস্যা আরম্ভ হয়ে যেতে পারে। রোগী খিঁচুনি হয়ে যায় এবং রোগী খিঁচুনি দিতে দিতে দেখা যায় একটা সময় দুর্বল হয়ে অস্বস্তি হয়ে একদিকে বাঁকা হয়ে রোগী শব্দ করতে থাকে। কিছু সময় পরেই দেখা যায় জ্বর সেরে গেলে কিংবা আস্তে আস্তে ওষুধ প্রয়োগ করলে কিংবা পরবর্তী চিকিৎসা দিলে ধীরে ধীরে সুস্থ হয়। এ ধরনের রোগীকে সাধারণত অনেক সময় এই খিঁচুনি সমস্যার কারণে ওনারা বুঝতে পারেন না কিংবা ভুলভাল চিকিৎসা কিংবা অনেকে ভাওতো বিভিন্ন প্রকার কবিরাজ কিংবা গ্রামে বিভিন্ন প্রকার ভুল চিকিৎসা অপচিকিৎসা দেওয়া হয়। এরকম ভুল করা যাবে না। সাধারণত জ্বর আসলে খিঁচুনির সমস্যা হতে পারে অনেকেরই। এ ধরনের সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে হলে জ্বরের সময়ে জ্বর জাতীয় সমস্যা হলেই কিন্তু প্যারাসিটামল ট্যাবলেট সেবন করা যেতে পারে, অথবা অনেক সময় প্যারাসিটামল সাপোজিটরি দেওয়ার কথা বলা হয়ে থাকে। এছাড়াও অতিরিক্ত খিঁচুনির সমস্যা হলে কিন্তু রোগীকে হতে হবে সচেতন। তীব্র থেকে তীব্রতর খিঁচুনির সমস্যা এসে যেতে পারে জ্বরের কারণে। আপনার বাসার যদি কোনো শিশু বাচ্চার এরকম সমস্যা হয় যে জ্বর আসলেই খিঁচুনি হয়, তাহলে কিন্তু আপনাকে থাকতে হবে সচেতন। এ ধরনের বাচ্চাদের যদি খিঁচুনির সমস্যা এসে যায় তাহলে কিন্তু অনেক সময় বাচ্চা রোগী খিঁচুনি হতে হতে দেখা যায় অতিরিক্ত অসুস্থ, বমি পর্যন্ত করে ফেলে। দেখা যায় এই খিঁচুনিগুলোকে সাধারণত বলা হয় febrile convultion. এ ধরনের সমস্যা হলে কিন্তু সাধারণত জ্বর এসে যে একটা খিঁচুনি ভাব হয়, এর জন্য অতি দ্রুত চিকিৎসা সেবা নিলে কিন্তু সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফেরা যায়। দ্বিতীয় নম্বর যে কারণটি ধরা হয় এটি হচ্ছে অনেক সময় শরীরে লবণ কমে গেলে যে খিঁচুনি সমস্যা এসে যায়, এটি সাধারণত শরীরে লবণ অর্থাৎ ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হয়ে যেও এরকম খিঁচুনির সমস্যা এসে যেতে পারে। তৃতীয় নাম্বার হচ্ছে ডায়াবেটিসের কারণে অনেক সময় সুগার কমে গেলে কিন্তু রোগীর তীব্র থেকে তীব্রতর খিঁচুনির সমস্যা এসে যায়, রোগী অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে। চতুর্থ নাম্বার হচ্ছে ব্রেনে টিউমার থাকলে, কোনো রোগীর যদি ব্রেনে টিউমার থাকে এতে করেও কিন্তু রোগীর খিঁচুনির সমস্যা এসে যেতে পারে। পঞ্চম নাম্বারে স্ট্রোক জনিত কারণে, অনেক সময় স্ট্রোক জনিত কারণে রোগী কাঁপুনি আর খিঁচুনির সমস্যা অত্যন্ত তীব্র থেকে তীব্রতর হতে পারে। ষষ্ঠ নম্বরে ডিপ্রেশন থাকলে, অতিরিক্ত ভয় ভীতি টেনশন, ডিপ্রেশনে কিন্তু রোগীর খিঁচুনির সমস্যা এসে যেতে পারে। সপ্তম নম্বরে মৃগী রোগী, অনেক সময় মৃগী রোগীরা যারা কোনো কারণ ছাড়াই একটু পানিতে নামতে গেছে কিংবা কোনো জায়গায় আছে যে জায়গায় হঠাৎ করেই একটু ভয় পেল কিংবা কোনো কারণ ছাড়া হঠাৎ করে আচমকাই খিঁচুনির সমস্যা এসে যেতে পারে। এছাড়াও আরো কিছু খিঁচুনিজনিত কারণ আছে, যে সমস্ত খিঁচুনিজনিত কারণ সাধারণত ভয়, একটু অ্যাংজাইটি, ডিপ্রেশন ব্যাপার থেকেও আসতে পারে। অনেক সময় কোনো জায়গায় যাওয়া হয়নি কিংবা কোনো প্রাণী দেখে ভয় পাওয়া কিংবা রাত্রিতে কোনো কিছু দেখে ভয় পাওয়া, হ্যাঁ, বিভিন্ন প্রকার কারণে কেউ ভয় দেখালেও কিন্তু হুট করে খিঁচুনির সমস্যা আরম্ভ হয়ে যেতে পারে। খিঁচুনি ও মৃগী রোগী সাধারণত খিঁচুনি ও মৃগী রোগী এক নয়, এটি ভিন্ন ভিন্ন। মৃগী রোগী এবং খিঁচুনি রোগী, খিঁচুনি রোগীদের সাধারণত মৃগী রোগ থাকে না, আর মৃগী রোগীদের খিঁচুনির সমস্যা থাকে। মৃগী রোগী সাধারণত অনেক সময় হিস্ট্রিতে দেখা যায় যে বংশে কারো যদি মৃগীর সমস্যা থাকে, অর্থাৎ জেনেটিক্যালি যদি কারোর এরকম সমস্যা থাকে তাহলে এসে যেতে পারে। কিন্তু খিঁচুনি রোগটি আসলে এরকম কিছু না যে বংশ থেকে এরকম কিছু না। খিঁচুনি রোগটি যে কারোরই হতে পারে। যদি দেখা যায় যে কারো জ্বর আসলো, তার বংশে কারো জ্বর আসলে খিঁচুনি হয়নি, কিন্তু তার ঠিকই খিঁচুনি সমস্যা আসছে, এক্ষেত্রে খিঁচুনি সমস্যাটি কিন্তু পূর্ববর্তী সময়ে কারো ছিল না, পরবর্তীতে হঠাৎ করে এই সমস্যাটি এসে গেছে। তাই থাকতে হবে সচেতন এই সমস্ত ব্যাপারে। খিঁচুনি সমস্যা এসে গেলে তাকে সঠিক চিকিৎসা প্রয়োগ করতে হবে এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন পেতে হলে চিকিৎসকের সুন্দরভাবে পরামর্শ নিতে হবে এবং আপনার সমস্যাগুলো খুলে বলে সঠিক নিয়মে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে স্বাস্থ্যসেবা নিলেই কিন্তু আপনি থাকতে পারবেন সুস্থ। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। তার আগে আরেকটি কথা বলি, খিঁচুনির সমস্যা হলে লম্বা সময় খিঁচুনির সমস্যা দেখা দিলে আপনাকে অবশ্যই হতে হবে স্বাস্থ্য সচেতন, কারণ ব্রেন টিউমার অথবা ক্যান্সার বিভিন্ন প্রকার জটিল ও কঠিন রোগ দেখা যায়, এসে যেতে পারে। তাই পূর্ববর্তী অবস্থাতে যদি স্বাস্থ্য সচেতন হওয়া যায় তাহলে থাকতে পারবো আমরা সুস্থ। আজকের অনুষ্ঠানটি শেষ করছি, সে পর্যন্ত নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব পরবর্তীতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ।